ধরুন আপনার কাছে এমন একটা পাওয়ার চলে এলো যা দিয়ে আপনি মুহূর্তের মধ্যে একটা দেশের সঙ্গে আর একটা দেশের যুদ্ধ বাঁধিয়ে ফেলতে পারেন, কিংবা আপনার সেই পাওয়ার দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশের আর্মিকে শূন্যে ভাসিয়ে এক তুড়িতে গুঁড়ো করে দিতে পারেন। অথবা সবচেয়ে ভয়ানক পাওয়ারটির কথা যদি বলি, তবে সেটা হলো আপনার একটা ছোঁয়ায় মারা যেতে পারে কয়েক কোটি মানুষ। তাহলে আপনি কি করবেন? এক কথায় আপনি তখন এই পৃথিবীর সর্বে সর্বা হয়ে উঠবেন। আপনার কথাতেই তখন ডোনাল্ড ট্রাম্প থেকে এলন মাস্ক, শাহরুখ খান থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, সবাইকে উঠতে বসতে হবে। নিশ্চয়ই ভাবছেন আজ ভিডিও শুরু থেকেই কি সব বলে যাচ্ছি, তাই তো? আগে না, এই ভারতবর্ষের মাটিতেই লুকিয়ে আছে এই সমস্ত সুপার পাওয়ারের উৎস। তবে সেটাকে সুপার পাওয়ার না বলে মহাবিদ্যা বলা ভালো। আর এই মহাবিদ্যার মালিক একজন নয়, ৯ জন ছিলেন, যাদের খোদ সম্রাট অশোক নিজের হাতে তৈরি করেছিলেন। The nine unknown men of King Ashoka. ইতিহাসের পাতা ঘাঁটলে ভারতবর্ষের এই সর্বপ্রাচীন রহস্য নিয়ে আপনারা নানা রকম থিওরি ও গল্প পাবেন। বলা হয় এই ৯ জন মহাবিদ্যাধারী মানুষের কাছে এমন ৯খানা বই রয়েছে যার একটাও যদি কোনো অসৎ মানুষের হাতে পড়ে, তাহলে এই গোটা পৃথিবী নাকি মাত্র 3 দিনে ধ্বংস হয়ে যাবে। নমস্কার, আমি Sujoyneel. আজ অবধি আমার চ্যানেলে আপনারা মার্ডার মিস্ট্রি থেকে পুনর্জন্ম, টাইম ট্রাভেল থেকে মহাকাশ অভিযান, এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও দেখেছেন। কিন্তু আজ আমরা কথা বলবো ইতিহাসের সেই অধ্যায়টাকে নিয়ে, যেটাকে হয়তো খানিকটা ইচ্ছাকৃতভাবেই আমাদের চোখের আড়ালে রাখা রয়েছে। বর্তমান পৃথিবীতে আমরা ইলিউমিনাতি, স্কাল অ্যান্ড বোনস কিংবা the Knights টেম্পলারের মতো বিভিন্ন সিক্রেট গ্রুপ নিয়ে আলোচনা করি। কিন্তু আজ থেকে কয়েক হাজার বছর আগে ভারতবর্ষের বুকে এমনই একটা সিক্রেট গ্রুপ তৈরি হয়েছিল সম্রাট অশোকের হাত ধরে। সেই সিক্রেট গ্রুপের প্রত্যেক মেম্বারের কাছে এমন সব মহাবিদ্যার জ্ঞান ছিল যে তারা চাইলে যে কোনো মুহূর্তে গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। কিন্তু শেষমেশ কি হলো সেই ৯ জন মহাবিদ্যাধারী সদস্যের? তাদের কাছে থাকা সেই মহাজ্ঞান কি আজও সুরক্ষিতভাবে রাখা রয়েছে এই পৃথিবীর বুকে? কিন্তু সেই মহাবিদ্যা যদি একবার অসৎ লোকেদের হাতে পড়ে যায় তাহলে কি হবে? চলুন তাহলে আমার আজকের ভিডিওতে সেই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি আমরা। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সঙ্গে আমি এমন একটা সুপার পাওয়ারের পরিচয় করাতে চাই, যা দিয়ে আপনারা আপনাদের মা বাবার স্বাস্থ্য সম্পর্কে সর্বদা সচেতন থাকতে পারেন। আসলে মা বাবার বয়স বাড়লে তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমরা ওদের হাঁটুর ব্যথা, হজমের সমস্যা কিংবা চোখের সমস্যার দিকে খেয়াল রাখলেও অধিকাংশ সময় যেটাকে অবহেলা করি সেটা হলো ডায়াবেটিস। চলতি কথায় আমরা যাকে বলি সুগার। ভারতবর্ষে প্রতি বছর কয়েক লক্ষ মানুষের মৃত্যু হয় এই ডায়াবেটিসের কারণে। তবে ভয় পাবেন না, এখন বিটো গ্লুকোমিটারের সঙ্গে ডায়াবেটিস ম্যানেজ করা হয়ে গেছে অনেক স্মার্ট এবং সহজ। বিটো গ্লুকোমিটার ভারতবর্ষের সবচেয়ে সহজ ও স্মার্ট USB connected glucometer, যা মাত্র 10 সেকেন্ডের মধ্যেই আপনার হাতে ধরা স্মার্টফোনে দেখিয়ে দেবে হাই অ্যাকুরেসি রেজাল্ট। বিটোর এই গ্লুকোমিটারে ব্যাটারির পর্যন্ত দরকার পড়ে না, আর সেট আপ করাটাও ভীষণ সহজ। জাস্ট আপনার ফোনে প্লাগ ইন করুন, টেবিল জাতীয় কোনো ফ্ল্যাট সারফেসে রেখে টেস্ট করুন, আর মাত্র 10 সেকেন্ডের মধ্যেই পেয়ে যান একদম অ্যাকিউরেট রিডিং। বিটো গ্লুকোমিটার CDSCO এবং ISO certified এই ডিভাইসটির সঙ্গে আপনি পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি। তাই একবার কিনলে বারবার নতুন ডিভাইস কেনা কিংবা রিপ্লেস করার ঝামেলা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন। তবে বিটো কিন্তু শুধুমাত্র একটা ডিভাইস নয়, এটা আপনার কাছের মানুষদের একটা নিশ্চিত সাপোর্ট সিস্টেম। বিটোর ফ্রি মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি পাবেন HbA1c এর আনুমানিক রিপোর্ট, ইনস্ট্যান্ট ডাক্তারের সঙ্গে রিপোর্ট শেয়ার করার সুযোগ এবং সবচেয়ে জরুরি হলো কেয়ার গিভার নোটিফিকেশন। পাশাপাশি কখন কোন ওষুধ খেতে হবে সেটাও আপনার প্রিয়জনকে মনে করিয়ে দেবে বিটোর ফ্রি মোবাইল অ্যাপ। তাই অ্যামাজনে 4.5 রেটিং পাওয়া এই বিটো গ্লুকোমিটার শুধুমাত্র একটা ডিভাইস নয়, এটা আপনার কাছের মানুষদের খেয়াল রাখার একটা সুপার পাওয়ার। তাই আপনার মা বাবা, দাদু ঠাকুমা অথবা কাছের যে কোনো মানুষের জন্য আজই বেছে নিন বিটো গ্লুকোমিটার, কারণ আপনার কাছের মানুষগুলোকে ডায়াবেটিসের বিরুদ্ধে জয়ী করা সুপার পাওয়ার এখন আপনার হাতের মুঠোয়। তাই আজই অ্যামাজনে যান আর কিনে ফেলুন ভারতবর্ষের সবচেয়ে হাইয়েস্ট রেটেড গ্লুকোমিটার বিটো, মাত্র 499 টাকায়। চলুন এবার ফেরা যাক মূল ভিডিওয়ে আর ডিটেলসে জেনে নেওয়া যাক 9 আননোন মেন অফ কিং অশোকার বিষয়ে। সময়টা তখন 269 খ্রিস্টপূর্বাব্দ। পাটলিপুত্রের বাতাসে তখন চন্দনের গন্ধ আর যুদ্ধবিধ্বস্ত অতীতের হাহাকার মিলেমিশে একাকার। সম্রাট অশোক, একসময় যিনি একের পর এক রাজ্য গ্রাস করেছেন, তিনি চুপচাপ বসে রয়েছেন নিজের সিংহাসনে। কলিঙ্গ যুদ্ধে প্রাণ হারানো কয়েক লক্ষ সৈনিকের রক্ত তখনও সমানে তার বুকে কাঁটার মতো বিঁধছে। কলিঙ্গ যুদ্ধের পরবর্তী সময়ে সম্রাট অশোক নিজেকে আমূল বদলে ফেলেছেন। ধর্ম প্রচারের পথ বেছে নিয়ে চণ্ডাশোক ততদিনে পরিণত হয়েছেন ধর্মাশোকে। কিন্তু তবুও যেন সম্রাটের মনটা খুঁত খুঁত করছে, কারণ সেই সময় তিনি খুঁজে বেড়াচ্ছিলেন চিরস্থায়ী শান্তি। আসলে যুদ্ধের পর যুদ্ধ লড়া সম্রাট অশোক জানতেন পৃথিবীর বুকে শান্তি বিষয়টা বড়ই ঠুনকো। সামান্য লোভ অথবা একজন কুচক্রী মানুষের হাতে মুহূর্তে নিভে যেতে পারে তার গোটা সাম্রাজ্যের সমস্ত শান্তির প্রদীপ। তাই সম্রাট আয়োজন করলেন এক গুপ্ত আলোচনা সভার, যেখানে তিনি আমন্ত্রণ জানালেন নিজের সাম্রাজ্যের সমস্ত বিশিষ্ট উপদেষ্টাদের। আর সেই আলোচনা সভায় সম্রাট জানালেন নিজের এতদিনের জীবনকালে, তা সে যুদ্ধকালীন সময়কালই হোক কিংবা যুদ্ধ পরবর্তী বৌদ্ধ ধর্ম প্রচারের সময়কাল, সম্রাট অশোক নিজে এমন কিছু মহাবিদ্যা অর্জন করেছেন যা মুহূর্তে গোটা পৃথিবীর ভারসাম্য নষ্ট করে তাকে ধ্বংস করে দিতে পারে। আবার এই মহাবিদ্যায় পারে ধ্বংস হওয়া পৃথিবীকে পুনরায় সবুজ এবং সতেজ করে তুলতে। তাই সম্রাট অশোক চান তিনি নিজের এই মহাবিদ্যা এমন বিশ্বস্ত নজন মানুষের মধ্যে বন্টন করে দিতে, যারা যুগের পর যুগ বংশানুক্রমিকভাবে এই জ্ঞানকে সুরক্ষিত রাখবেন।
আর যখনই পৃথিবীর ঘোর বিপদ আসবে তখনই তারা এই জ্ঞানের মাধ্যমে রক্ষা করবেন পৃথিবীবাসীকে। এরপর আর কি, সম্রাট অশোকের সমস্ত মহাবিদ্যাগুলো বিভক্ত করা হলো 9টা আলাদা আলাদা বইয়ের মধ্যে, আর তা হাতে তুলে দেওয়া হলো 9 জন বিশ্বস্ত মানুষের মধ্যে। কিন্তু তারা কারা সেই কথা লেখা হলো না কোনো শাস্ত্রে, তাদের মুখ খোদাই করা হলো না কোনো স্মৃতিস্তম্ভে। কারো কারো মতে তারা চলে গেছিলেন গভীর জঙ্গলে, আবার কারো কারো মতে তারা মিশে গেছিলেন সাধারণ মানুষের মধ্যে। কিন্তু এই মহাবিদ্যার জ্ঞান সম্রাট অশোক পেলেন কি করে, আর কিভাবেই বা যুগের পর যুগ ধরে এই 9টি গ্রন্থকে সকলের চোখের আড়ালে লুকিয়ে রাখা হয়েছিল, এইটা জানতে হলে আপনাদের সবার আগে চিনতে হবে সম্রাট অশোককে এবং জানতে হবে কলিঙ্গ যুদ্ধের ইতিহাস। একমাত্র তারপরেই আপনারা বুঝতে পারবেন এই 9 জন মহাজ্ঞানী মানুষের আসল সুপার পাওয়ারগুলো সম্পর্কে। আচ্ছা, প্রথমেই বলে রাখি, সম্রাট অশোকের বিষয়ে যেমন বেশ কিছু তথ্য ইতিহাসের পাতায় রয়েছে, তেমনি ইতিহাসের পাতার বাইরে বিভিন্ন বৌদ্ধিক সাহিত্য ও পুরাণেও সম্রাট অশোককে নিয়ে নানান গল্প প্রচলিত রয়েছে। আমি চেষ্টা করব সবটা মিলিয়ে মিশিয়ে আপনাদের কাছে একটা গল্পের আকারে তুলে ধরতে। মৌর্য সম্রাট বিন্দুসার এবং তার স্ত্রী সুভদ্রাঙ্গীর দুই সন্তান ছিলেন অশোক এবং বীতাশোক। বিন্দুসারের 16 জন রানী ছিলেন, তাদের মধ্যেই একজন ছিলেন এই সুভদ্রাঙ্গী। কথিত আছে বিন্দুসারের মোট 100টি সন্তান ছিল। এদের মধ্যে রাজা হওয়ার দৌড়ে সবথেকে এগিয়েছিলেন সুসীম। আর ঠিক এখান থেকেই শুরু হয় ক্ষমতা হস্তান্তরের লড়াই। প্রাচীন ভারতের প্রথা অনুযায়ী রাজার বড় ছেলেই হবে পরবর্তী রাজা, আর সুসীম ছিলেন অশোকের থেকে বড়, তাই সুসীম যে রাজা হবেন এটাই স্বাভাবিক। সেই সময় বেঁকে বসলেন অশোক, কারণ ছোটবেলা থেকেই শাস্ত্র এবং অস্ত্রবিদ্যায় সমস্ত ভাইয়ের তুলনায় অনেক বেশি পারদর্শী ছিলেন তিনি। তাই অশোক ভেবেই নিয়েছিলেন তার বাবা বিন্দুসার সমস্ত রাজ্যপাট অশোকের নামেই লিখে দেবেন। এদিকে সুসীমও খুব ভালো করেই জানতেন যে অশোকও চায় রাজা হতে, তাই অশোক ভেবেছিলেন সুসীম তার সঙ্গে আলাপ আলোচনা করবেন, কিন্তু সুসীম সেটা না করে গুপ্তচর দিয়ে অশোককে হত্যার পরিকল্পনা করেন। কিন্তু আশ্চর্যজনকভাবে একাধিকবার আক্রমণ করেও কিছুতেই অশোককে হত্যা করা যায় না। এদিকে একের পর এক হওয়া আক্রমণে ক্ষোভে ফুঁসতে শুরু করেন অশোক, কারণ তিনি মৌর্য বংশের এক এবং অদ্বিতীয় যোদ্ধা, অথচ তাকে কিনা সিংহাসনে বসতে দেওয়া হবে না। সেই রাগের বশবর্তী হয়েই অশোক এক এক করে সুসীম সহ নিজের 99 ভাইকে হত্যা করেন। হ্যাঁ, ঠিকই শুনলেন, শুধুমাত্র সিংহাসনে বসার জন্য অশোক তার 99 জন ভাইকে হত্যা করেছিলেন। তবে অশোকের রোষ থেকে সে যাত্রায় বেঁচে গেছিলেন তার নিজের ভাই বীতাশোক। কিন্তু তিনিও অশোকের নৃশংসতায় ভয় পেয়ে সন্ন্যাসীর বেশে রাতারাতি রাজ্য ত্যাগ করেছিলেন। এবার অশোক যেহেতু 99 জন ভাইকে হত্যা করে রাজ সিংহাসনে বসেছিলেন, তাই লোকমুখে তার নতুন নাম হলো চণ্ডাশোক, অর্থাৎ চণ্ডাল অশোক। তবে অশোক যে শুধুমাত্র সিংহাসনেই বসতে চেয়েছিলেন এমনটা কিন্তু নয়।
তিনি গোটা ভারতবর্ষের সম্রাট হতে চেয়েছিলেন। আসলে কিছু মানুষের ধ্বংসলগ্নেই জন্ম, অশোকেরও তাই। সম্রাট অশোকের শাসনকাল স্থায়ী হয়েছিল খ্রিস্টপূর্ব 268 থেকে 232 অবধি। শুনলে অবাক হবেন, ভারতের সামান্য কয়েকটি অঞ্চল ছাড়া প্রায় সমগ্র ভারতে শাসন করেছিলেন সম্রাট অশোক। পশ্চিমে আফগানিস্তান থেকে শুরু করে পূর্বে বাংলাদেশ অবধি সম্রাট অশোক নিজের রাজ্য বিস্তার করেছিলেন। শুধু তাই নয়, দাক্ষিণাত্যের কিছু অঞ্চল ছাড়া সমগ্র দাক্ষিণাত্যও ছিল সম্রাট অশোকের অধীনে। আর তার রাজধানী ছিল পাটলিপুত্র। সেই পাটলিপুত্রই বর্তমানে বিহারের রাজধানী পাটনা শহরের কাছে অবস্থিত একটি দর্শনীয় স্থান। এত অবধি তো সব ঠিকই ছিল, কিন্তু অশোকের যেন কোনো কিছুতেই মন ভরছিল না। তার নজর পড়ল কলিঙ্গের দিকে। বর্তমানে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের কিছু অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য কলিঙ্গ। কলিঙ্গের সেনাবাহিনী এবং কূটনৈতিক শক্তির কারণে কলিঙ্গের উপর চট করে কেউ আক্রমণ করত না। অন্যদিকে কলিঙ্গের ভৌগোলিক অবস্থানও এতটাই ভালো ছিল যে শত্রুপক্ষ চট করে কলিঙ্গ আক্রমণ করার সাহস পেত না। তবে সম্রাট অশোককে এই সমস্ত ভৌগোলিক অবস্থান, কূটনৈতিক রাজনীতি কিংবা সেনাবল কোনোটাই আটকাতে পারেনি। রাজ্য বিস্তারের নেশায় অশোক তখন জ্ঞান শূন্য হয়ে পড়েছেন। ফলে সম্রাট অশোকের নতুন নেশা হয়ে দাঁড়ালো কলিঙ্গের উপর নিজের আধিপত্য বিস্তার। কিন্তু ভারতবর্ষের অন্যতম শক্তিশালী সাম্রাজ্যকে হারানো কি মুখের কথা? ঠিক কি হয়েছিল কলিঙ্গ যুদ্ধে, আর কেনই বা তারপর সম্রাট অশোক তৈরি করেছিলেন নাইন আননোন মেনের সিক্রেট এজেন্সি? এবার সেটাই জানাবো আপনাদের। মৌর্য সম্রাট অশোক সারা ভারতে নিজের রাজত্ব বিস্তার করার পর দেখলেন তার সাম্রাজ্যের দক্ষিণ পূর্ব সীমা ভীষণই অসুরক্ষিত, কারণ সেখানে রয়েছে একটি স্বাধীন রাজ্য যার নাম কলিঙ্গ। ভারতে যখন নন্দ বংশের রাজত্বকাল ছিল তখন কলিঙ্গ এই নন্দ সাম্রাজ্যের অধীনেই ছিল। পরে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ রাজাদের যুদ্ধে পরাজিত করলে কলিঙ্গ নন্দ সাম্রাজ্য থেকে আলাদা হয়ে যায় এবং স্বাধীন রাজ্য হিসেবে গড়ে ওঠে। বিভিন্ন পৌরাণিক গাথা অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্য এবং সম্রাট অশোকের পিতা বিন্দুসারও নাকি পরের দিকে বেশ কয়েকবার কলিঙ্গ জয় করার চেষ্টা করেছিলেন। তবে এই তথ্যের ঐতিহাসিক প্রমাণ মেলে না, কিন্তু এটা সত্যি যে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর কলিঙ্গ সামরিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে একটি শক্তিশালী রাজ্য হিসেবে গড়ে উঠেছিল। সামরিক শক্তির থেকেও অর্থের দিক থেকে কলিঙ্গের সমৃদ্ধ হওয়ার প্রধান কারণ ছিল বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের ওপর সম্পূর্ণ আধিপত্য ছিল কলিঙ্গদের। আর এই সমুদ্রপথেই জাভা, সিংহল এবং মালয়ের সঙ্গে বিরাট ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠেছিল কলিঙ্গ রাজ্যের। ফলে অল্প কিছুদিনের মধ্যেই আর্থিকভাবে বিরাট প্রভাবশালী রাজ্য হিসেবে নিজেদের আধিপত্য বিস্তার করে ফেলেছিল কলিঙ্গ। কিন্তু ভারতের বিভিন্ন প্রান্ত জয়ের পর মৌর্য সম্রাট অশোকের নজর পড়েছিল এই বঙ্গোপসাগরের ওপর, কারণ বঙ্গোপসাগরই মানচিত্রের পূর্ব দিক থেকে ভারতকে অন্যান্য দেশের সঙ্গে যুক্ত করে। তাই একবার বঙ্গোপসাগরের কন্ট্রোল হাতে পাওয়া মানে সমগ্র দক্ষিণ পূর্ব অঞ্চলের কন্ট্রোল পেয়ে যাওয়া। তবে কলিঙ্গকে আক্রমণ করা এত সহজও ছিল না। বিভিন্ন নথি থেকে জানা যায় তৎকালীন সময়ে কলিঙ্গের রাজা ছিলেন রাজা অনন্ত পদ্মনাভ।
এই রাজা অনন্তর ব্যক্তিগত সেনাবাহিনী বা বডিগার্ডের সংখ্যাটা জানলে চমকে উঠবেন। বিভিন্ন বৌদ্ধিক সাহিত্য থেকে জানা যায় শুধুমাত্র রাজা অনন্তকে প্রোটেক্ট করবার জন্য ছিল 60,000 পদাতিক সেনা, এছাড়াও ছিল 1000 অশ্বারোহী সেনা এবং 700টি হাতির একটি বিরাট বাহিনী। পৌরাণিক ইতিহাস অনুযায়ী কলিঙ্গ রাজ্যের কাছে নাকি প্রায় 3 লক্ষ সেনাবাহিনী ছিল। আবার কিছু ঐতিহাসিকের মতে সংখ্যাটা 7 থেকে 8 লক্ষও হতে পারে, তবে এই এক্স্যাক্ট নাম্বারটা কেউই কনফার্ম করতে পারেননি। যাই হোক, এবার ফিরি গল্পে। ততদিনে প্রায় 12 বছর রাজত্ব করে ফেলেছেন সম্রাট অশোক। প্রায় সমগ্র ভারত জুড়েই তার সাম্রাজ্য। ঠিক এই সময়ে সম্রাট অশোক কলিঙ্গকে একটা শান্তি বার্তা পাঠালেন, যেখানে বলা হলো কলিঙ্গ যেন যত দ্রুত সম্ভব পাটলিপুত্রের আনুগত্য স্বীকার করে। অশোক ভেবেছিলেন তার নাম শুনলে হয়তো কলিঙ্গ সম্রাট আত্মসমর্পণ করবেন, কিন্তু এর ফল হলো সম্পূর্ণ বিপরীত। কলিঙ্গের রাজা অনন্ত পদ্মনাভ নিজের দূত মারফত সম্রাট অশোকের কাছে সরাসরি বার্তা পাঠালেন এবং জানিয়ে দিলেন কোনো পরিস্থিতিতেই কলিঙ্গ মৌর্য সাম্রাজ্যের কাছে বশ্যতা স্বীকার করবে না। এরপরেও যদি সম্রাট অশোক কলিঙ্গ বিজয়ের স্বপ্ন দেখেন তাহলে সেটা যুদ্ধের আমন্ত্রণ হিসেবে ধরা হবে। এই বার্তা পেয়ে সম্রাট অশোক ক্রোধে লাল হয়ে উঠলেন। হতে পারে কলিঙ্গের কাছে অর্থ রয়েছে, হতে পারে বিরাট সেনাবলও বর্তমান, কিন্তু তা বলে সম্রাট অশোককে মুখের ওপর না বলা। কলিঙ্গরাজ সম্রাট অশোককে চিনতেন, কিন্তু তার চণ্ডাল মূর্তি সম্পর্কে তিনি একদমই ওয়াকিবহাল ছিলেন না। ব্যাস, অপমানিত সম্রাট অশোক ওই বার্তা পাওয়ার পর তড়িঘড়ি আর কিছু না ভেবেই কলিঙ্গের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। কিছুদিনের মধ্যেই বিরাট সৈন্যবাহিনী নিয়ে তিনি কলিঙ্গ আক্রমণ করে বসলেন। আর পুরুষ মানুষের ইগো যে কতটা ভয়ঙ্কর তার প্রমাণ মেলে এই যুদ্ধে। সম্রাট অশোক এই যুদ্ধে শুধুমাত্র নিজের সেনাবাহিনীকেই লেলিয়ে দেননি, নিজে সামনে দাঁড়িয়ে থেকে যুদ্ধের পুরোভাগে নেতৃত্ব দিয়েছিলেন। এক কথায় কলিঙ্গের যুদ্ধে একজন সম্রাট হিসেবে অসীম সাহসের পরিচয় দিয়েছিলেন অশোক। যুদ্ধ লাগলো। দীর্ঘদিন যুদ্ধের পর অবশেষে যুদ্ধ শেষও হলো। নিজের কলিঙ্গ বিজয়ের স্বপ্নকে বাস্তবেও পরিণত করলেন সম্রাট অশোক। কিন্তু 1.5 লক্ষ সেনা এবং 50,000 সাধারণ মানুষের মৃতদেহের স্তূপে দাঁড়িয়ে কেঁদে ফেললেন অশোক। আসলে কলিঙ্গ যুদ্ধে সম্রাট অশোকের জয় হলেও হেরে গেছিলেন ব্যক্তি অশোক। যুদ্ধের ওই ভয়াবহতা, ওই রক্তস্নাত ভূমি এবং স্বজন হারাদের আর্তনাদ অশোকের ভিতরে লুকিয়ে থাকা চণ্ডালকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে নিল। পড়ে থাকলো শুধু একটা সিংহাসন আর এক অবসাদগ্রস্ত সম্রাটের কঙ্কাল। আর সেই কঙ্কালের ওপরেই অশোক চাপিয়ে নিলেন বৌদ্ধ ধর্মপ্রচারের আস্তরণ। নিজের সাম্রাজ্য পরিত্যাগ করে তিনি বেরিয়ে পড়লেন পথে পথে। বিভিন্ন বৌদ্ধিক আস্তানায় ঘুরে ঘুরে বৌদ্ধ গুরুদেব থেকে তিনি মহাবিদ্যার জ্ঞানার্জন করলেন। আর তারপর একদিন ফিরে এলেন নিজের রাজত্বে। কেন? ওই যে প্রথম চ্যাপ্টারে বলেছিলাম, এক দীর্ঘকালীন শান্তি বজায় রাখতে। আর ঠিক সেই কারণেই তিনি ওই 9 জন মানুষকে নিয়ে তৈরি করেছিলেন একটি গুপ্ত সংস্থা। কিন্তু কারা ছিল ওই 9 জন? কি কি বিদ্যায় পারদর্শী ছিলেন এরা? এবার সেটাই জানবো আমরা।
সম্রাট অশোকের গুপ্ত সংস্থার ৯ জন সদস্য, যাদের কাছে বইয়ের আকারে গচ্ছিত থাকা জ্ঞান আজও গোটা পৃথিবীকে এক মুহূর্তে ধূলিসাৎ করে দিতে পারে। সেই ৯ জন মহাবিদ্যাধারী কারা আর আধুনিক সমাজে তারা কিভাবে আমাদের উপর প্রভাব বিস্তার করে চলেছেন, এবার সেটাই জানাই। বিশ্রব, নক্ষত্রদর্শী। মনে করা হয় এই বিশ্রব ছিলেন তক্ষশিলার এক ক্ষীণকায় জ্যোতির্বিজ্ঞানী, যার কাছে সম্রাট অশোক গচ্ছিত রেখেছিলেন নিজের অর্জন করা মহাকাশ বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞানের সমস্ত মহাবিদ্যা। এই বিশ্রবের উপর দায়িত্ব ছিল মহাকাশে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে সভ্যতার ভবিষ্যৎ নির্ণয়। আজ যে কাজটা নাসা কিংবা ইসরোর বিজ্ঞানীরা করে চলেছেন, সেই ডিপ স্পেস অ্যাস্ট্রোনমিক্যাল research থেকে প্রোডাক্টিভ অ্যাস্ট্রোফিজিক্স, এই সব কিছুর জ্ঞানকেই নাকি একত্রিত করা ছিল একটা বইয়ের মধ্যে। বিভিন্ন বৌদ্ধ পুরাণ অনুযায়ী এই বইটির পাতায় পাতায় এমন কিছু মন্ত্র লুকিয়ে ছিল কিংবা এমন কিছু গণনার সূত্র ছিল যা দিয়ে ভবিষ্যৎ বদলে ফেলা যেত। তাই আধুনিক ইতিহাসবিদরা এই বইটির নামকরণ করেছিলেন the codex of celestial paths হিসেবে। কল্যাণী, চিকিৎসক। মনে করা হয় এই কল্যাণী ছিলেন দাক্ষিণাত্যের বনাঞ্চলের এক নারী, যার হাতে উল্কি করা ছিল এক জ্বলন্ত ভেষজ উদ্ভিদের চিত্র। এই নারীর কাছে সম্রাট অশোক গচ্ছিত রেখেছিলেন নিজের অর্জন করা চিকিৎসা বিজ্ঞানের সমস্ত মহাবিদ্যা। ভেঙে যাওয়া হাড়কে কয়েক ঘন্টায় জুড়ে দেওয়া, ভয়ঙ্কর মহামারীকে একদিনে নির্মূল করে দেওয়া এবং মৃত্যু পথযাত্রী মানুষকে পুনরায় জীবিত করে তোলার জ্ঞান অর্জন করেছিলেন কল্যাণী। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের stem cell therapy, genetic engineering, regenerative medicine থেকে উদ্ভিদ নির্ভর চিকিৎসা এবং আয়ুর্বেদ শাস্ত্রের বিভিন্ন তত্ত্বের উৎস নাকি এই কল্যাণী। আর তাই কল্যাণীর কাছে যে বইটি ছিল সেটিকে আধুনিক ইতিহাসবিদরা নাম করেছিলেন the scroll of eternal renewal হিসেবে। দ্রোণ, যুদ্ধের কারিগর। দ্রোণ ছিলেন এমন এক যোদ্ধা যার তরবারি কখনো পরাজয় দেখেনি, কিন্তু অশোকের পরিবর্তনে উদ্বুদ্ধ হয়ে দ্রোণও বদলে গেছিলেন। তাই অশোক নিজের যুদ্ধ বিষয়ক সমস্ত মহাবিদ্যা গচ্ছিত রেখেছিলেন দ্রোণের কাছে। এই দ্রোণ নাকি এতটাই শক্তিশালী যে তার উচ্চারিত একটা মন্ত্র বিপক্ষের সমস্ত সৈন্যদের ধুয়ে মুছে দিতে পারে। এমনকি দ্রোণের কাছে এমন কিছু যুদ্ধাস্ত্র তৈরির নকশা ছিল যা প্রকৃতির সমস্ত নিয়মের বিপক্ষে গিয়ে এক মুহূর্তে গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। বিভিন্ন বৌদ্ধ গুরুদের মতে আধুনিক যুদ্ধবিজ্ঞানের বহু অস্ত্র এবং বিভিন্ন যুদ্ধের স্ট্র্যাটেজি নাকি বহু আগে থেকেই লিপিবদ্ধ ছিল এই বইয়ে। এমনকি সেখানে পারমাণবিক অস্ত্রেরও ইনডিরেক্টলি মেনশন করা ছিল। তাই আধুনিক ইতিহাসবিদরা এই বইটির নামকরণ করেছিলেন the tome of unyielding strategies. Satyavati, প্রভাবক। আমরা এখন ইনফ্লুয়েন্সারদের নিয়ে ভীষণ মাতামাতি করি, তাই তো? এই সত্যবতী ছিলেন ভারতবর্ষের অন্যতম প্রাচীন একজন ইনফ্লুয়েন্সার তথা কবি, যার বলা সামান্য কিছু কথাতেই বশ হয়ে যেতেন রাজারা। সত্যের সুতোয় তিনি এমনভাবে মিথ্যে বুনে দিতেন যা ধরা পড়ার আগেই রাজত্ব উজাড় হয়ে যেত।
বর্তমান সময়ে নিরিখে যদি ধরতে হয়, তবে বিভিন্ন নিউজ মিডিয়া থেকে সিনেমা, সাহিত্য থেকে রাজনৈতিক মঞ্চ, সবাই কিন্তু সেই সত্যবতীরই উত্তরসূরি। মানুষের সাইকোলজি নিয়ে খেলা, প্রোপাগান্ডা ছড়ানো, মানুষের ইচ্ছেকে ম্যানিপুলেট করা, সারা পৃথিবীটাই চলছে এই মহাবিদ্যার ওপর। কিন্তু এই মহাবিদ্যার অধীনে এমন কিছু মারণ বিদ্যা রয়েছে যা জলে আগুন লাগিয়ে দিতে পারে, কয়েক ঘন্টার মধ্যে দুটো দেশকে যুদ্ধের আসরে নামিয়ে আনতে পারে। তাই আধুনিক ইতিহাসবিদরা সত্যবতীর কাছে থাকা বইটির নামকরণ করেছেন the verses of silent dominion হিসেবে। অগ্নিবর্মা, অগ্নিরক্ষক। অগ্নিবর্মা ছিলেন পশ্চিমের মরুভূমির এক রসায়নবিদ, যার কাছে সম্রাট অশোক গচ্ছিত রেখেছিলেন রসায়ন ও ধাতুবিদ্যা সম্পর্কিত মহাজ্ঞান। এই অগ্নিবর্মা বাতাসকে পরিণত করতে পারতেন ঝড়ে, কারণ জল, মাটি, বায়ু, অগ্নি ও মহাকাশ এই সমস্ত উপাদানকে কন্ট্রোল করতে পারতেন তিনি। সীসাকে সোনায় রূপান্তর করা থেকে পাথরকে তরলে রূপান্তরিত করা, সমস্ত বিদ্যা জানতেন অগ্নিবর্মা। এই যে আজ আমরা বিজ্ঞানীদের মুখে cold fusion, plasma energy, metallurgy এবং ট্রান্সমুলেন্ট স্টাডিজের মতো কঠিন কঠিন শব্দগুলো শুনি, বৌদ্ধ ধর্মগুরুদের মতে অগ্নিবর্মার কাছে থাকা বইয়ে নাকি এই সমস্ত কিছুর উল্লেখ রয়েছে। আর তাই অগ্নিবর্মার বইটিকে the grimoire of primal forces বলে অভিহিত করেছেন আধুনিক ইতিহাসবিদরা। নিরুদ্ধ, ছায়া পথচারী। উত্তরের এক গুপ্তচর ছিলেন এই নিরুদ্ধ। তিনি বিভিন্ন রাজদরবার এবং যুদ্ধক্ষেত্রে ছায়ার মতো অদৃশ্য হয়ে ঘুরে বেড়াতেন। তাই সম্রাট অশোক তাকে দায়িত্ব দিয়েছিলেন গোপনীয়তা এবং ধ্বংসের রহস্য রক্ষা করবার। এই নিরুদ্ধ নাকি যে পথে চলাচল করতেন সেই পথ সম্পর্কে কেউ জানত না, আর তিনি যে বিষ ব্যবহার করে শত্রুপক্ষকে হত্যা করতেন তার কোনো ট্রেস পাওয়া যেত না। আধুনিক সভ্যতার কোনো শাখার সঙ্গে মিল পাচ্ছে নিরুদ্ধ? দাঁড়ান, আমি বলে দিচ্ছি। Cyber attack, counter intelligence, stealth technology, এই সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে নিরুদ্ধ। আমরা মাঝে মধ্যেই ব্ল্যাক অপসের কথা শুনি, যেখানে নিজেদের অস্তিত্বের প্রমাণ না রেখেই শত্রুপক্ষকে ধরাশায়ী করে দেয় অফিসাররা। নিরুদ্ধর কাছে গচ্ছিত রাখা মহাবিদ্যা আদতে এর চেয়েও ভয়ঙ্কর। আধুনিক ইতিহাসবিদরা নিরুদ্ধের কাছে থাকা বইটির নাম রেখেছেন the ledger of veiled steps. Chandragiri, সময় রক্ষক। মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো সময়। এই একটা অস্ত্র দিয়ে আপনি বদলে দিতে পারেন সভ্যতার অতীত ও ভবিষ্যৎ দুটোকেই। চন্দ্রগিরি হিমালয়ের বুকে তপস্যা করা এক সন্ন্যাসী, যিনি সময়কে নিজের নিয়ন্ত্রণে করতে পারতেন। সম্রাট অশোক তার কাছেই গচ্ছিত রেখেছিলেন সময় সম্পর্কিত সমস্ত মহাবিদ্যা। বৌদ্ধ ধর্মগুরুদের মতে চন্দ্রগিরির কাছে ক্ষমতা ছিল কোনো মানুষের অতীত এবং ভবিষ্যৎকে একসঙ্গে দেখা, পাশাপাশি সেই মানুষটার বর্তমান পরিস্থিতিকে সম্পূর্ণভাবে বদলে দেওয়া। হ্যাঁ, আধুনিক বিজ্ঞানে আমরা যে প্যারালাল ইউনিভার্স, ডিএজিং টেকনোলজি কিংবা টাইম ট্রাভেলের বিভিন্ন থিওরি পড়ি, সেই সব কিছুর সূত্র নাকি লুকিয়ে রয়েছে চন্দ্রগিরির কাছে থাকা বইটিতে, যেটাকে ইতিহাসবিদরা অভিহিত করেছেন the chronicle of eternal cycles নামে।
সুমতি, জীবন বুননের কারিগর। এই সুমতি ছিলেন পূর্বের বদ্বীপের একজন জীববিদ। সম্রাট অশোক জীবনের ভারসাম্য রক্ষা করার মহাবিদ্যা গচ্ছিত রেখেছিলেন সুমতির কাছে, আর সেই কারণেই সুমতি নাকি বিভিন্ন পশু এবং উদ্ভিদের সঙ্গে বন্ধুর মতো কথা বলতে পারতেন। মরুভূমিতে ফসল ফলানো থেকে রোগগ্রস্ত প্রাণীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা, পাশাপাশি প্রাণী ও উদ্ভিদ দেহের বিভিন্ন রোগ নির্ণয়, এই সমস্ত কিছুতে পারদর্শী ছিলেন সুমতি। আধুনিক বিজ্ঞানের দৌলতে আমরা সিনথেটিক বায়োলজি, বায়ো ইঞ্জিনিয়ারিং অথবা এগ্রিকালচারাল research সম্পর্কে জেনেছি। সুমতির কাছে থাকা সেই গ্রন্থ, যাকে আধুনিক ইতিহাসবিদরা the codex of living harmony নাম দিয়েছেন, যেখানে এই সমস্ত বিষয়ের কথাই নাকি উল্লেখ করা রয়েছে। যোগেশ, আত্মা বন্ধনকারী। যোগেশ ভারতবর্ষের মধ্যাঞ্চলের এক রহস্যময় যুবক, যে ধ্যানমগ্ন অবস্থায় শূন্যতাকে ছুঁয়ে দেখতে পারত, যে সবসময় অমরত্ব ও মৃত্যুর সীমানা বরাবর চলাচল করত। এমনই এক দিব্য যুবকের হাতে সম্রাট অশোক দায়িত্ব তুলে দিলেন আত্মা সম্পর্কিত সমস্ত মহাবিদ্যা রক্ষা করার। নিজের দেহকে অতিক্রম করে কিভাবে অন্তরাত্মার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যাওয়া যায়, কিংবা কিভাবে নিজেদের পূর্বপুরুষদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়, এই বিষয়টি নিয়ে আধুনিক বিজ্ঞানীদের প্রথমে মতবিরোধ থাকলেও এখন তারা থিওরিটিক্যাল ফিজিক্স এবং কনসাসনেস স্টাডিজের আন্ডারে গোটা বিষয়টাকে নিয়ে গবেষণা চালাচ্ছেন। আধুনিক ইতিহাসবিদরা যোগেশের বইটাকে কেন the manuscript of transcendent gates হিসেবে অভিহিত করেছেন, এবার সেটা বুঝতে পারলেন তো? কিন্তু সম্রাট অশোকের থেকে জ্ঞানার্জনের পর কোথায় গেলেন এই নজন মহাবিদ্যাধারী সদস্য? তারা কি পাটলিপুত্রেই রয়ে গেছিলেন, নাকি মিলিয়ে গেছিলেন হাওয়ায়? এবার সেটাই জানাবো। এতক্ষণ ধরে আপনারা যে মহাবিদ্যা বা মহাজ্ঞানগুলো সম্পর্কে জানলেন, আপনার কি মনে হয় এগুলোর একটাও যদি কোনো খারাপ মানুষের হাতে পড়ে তাহলে কি হতে পারে? এই প্রশ্নের দুটো উত্তর হতে পারে। এক, হয় সেই মানুষটা গোটা পৃথিবীটাকে ধ্বংস করে দেবে, অথবা দুই, সেই মানুষটা গোটা পৃথিবীর সামনে নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে প্রতিষ্ঠা করতে চাইবে। আর ঠিক সেই কারণেই সম্রাট অশোকের থেকে এই মহাবিদ্যাগুলো লাভ করার পর এই নজন অপরিচিত মানুষ পাটলিপুত্র ছেড়ে বেরিয়ে গেছিলেন। যতটা দ্রুতগতিতে এই নজনের নির্বাচন হয়েছিল, তার চেয়েও দ্রুত এরা শুকনো পাতার মতো ছড়িয়ে পড়েছিলেন হাওয়ায়। কারো মতে তারা হিমালয়ে পাড়ি দিয়েছিলেন, কারো মতে তারা চলে গেছিলেন দিগন্তের ওপারে, যেখানে সূর্য কোনোদিন অস্ত যায় না। কিন্তু বৌদ্ধ গুরুদের বিশ্বাস, নিরুদ্ধর অর্জন করা জ্ঞানের মাধ্যমেই নাকি বাকি আটজন নিরুদ্ধের মতো মিশে গেছিলেন মানুষের মধ্যে। তারা প্রত্যেকে ছায়ার মতো মিশে গেছিলেন মানব সভ্যতার প্রতিটা স্তরে। আসলে ওই নজনেরই মূলত দুটো কাজ ছিল। এক, অযোগ্য ও ক্ষমতালোভীদের হাত থেকে মহাবিদ্যাগুলোকে রক্ষা করা, আর দুই, মানবজাতির বিপদে সেই মহাবিদ্যাগুলোর মাধ্যমে সকলকে সঠিক পথে চালনা করা। কিন্তু আশ্চর্যজনকভাবে শতাব্দী পেরিয়ে গেল, অশোকের সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে গেল, তবুও সম্রাটের বেছে নেওয়া সেই নজন মহাবিদ্যাধারী নাকি আজও আমাদের মধ্যেই রয়ে গেছেন।
কেউ কেউ বলেন সেই ৯ জন নাকি পুনর্জন্মের কৌশল রপ্ত করেছিলেন। তবে বৌদ্ধ ধর্মগুরুরা মনে করেন সেই বইগুলো নাকি এক রক্ষক থেকে অন্য রক্ষকের কাছে হস্তান্তরিত হয়েছে, আর যুগের পর যুগ ধরে খুব সতর্কভাবে বেছে নেওয়া হয়েছে ওই বইগুলোর উত্তরসূরিদের। তাহলে কি অশোকের সেই 9 আননোন মেনই আজকের ইলুমিনাতি, নাকি তারাই আজকের স্কাল অ্যান্ড বোনস? দেখুন, বাংলায় একটা কথা প্রচলিত আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তাই এই 9 unknown men of king Ashoka বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক লেগেই থাকবে। কিন্তু ইতিহাসের এই প্রাচীন অধ্যায়টা আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিল, তাই সেটা নিয়ে একটা ডিটেইলড ভিডিও আমি তৈরি করলাম আপনাদের জন্য। এমন আর কোন কোন ইন্টারেস্টিং বিষয়ের উপর ভিডিও বানানো যায় কমেন্টে আমাদের সেগুলো অবশ্যই বলবেন আপনারা। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। নমস্কার।